আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অনলাইন ক্লাসের আরেকটি নতুন ক্লাস শুরু হইতেছে, সেটা হচ্ছে কাপিতলো 8 নম্বর অধ্যায়। যে অধ্যায়ে আলোচনা করা হবে Segnali di indicazione বা দিক নির্দেশনা সংকেত। যখন আপনারা শহরের ভিতরে, শহরের বাইরে এবং আউতোস্ট্রাদায় গাড়ি চালাবেন তখন যে নিয়মগুলো থাকবে সেই নিয়মগুলো কিভাবে হবে, কোন কার্তেলো দেখে কিভাবে বুঝতে পারবেন আপনি কোন রাস্তায় গাড়ি চালাইতেছেন বা কোন রাস্তার মধ্যে আপনি শেষ করতেছেন। আসলে রাস্তার ধরন দেখে, রাস্তার মধ্যে সাইনবোর্ড গুলো থাকে, এগুলো দেখে কিন্তু আসলে রাস্তা চেনা যায়। তো সেক্ষেত্রে আমাদের খুব ভালো করে আজকের এই ক্লাসটা শিখতে হবে, জানতে হবে, কারণ আপনার বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। এই চ্যাপ্টারটার কুইজগুলো অনেক সহজ, কিন্তু মিনিং গুলো বুঝতে একটু সময় লাগে, কারণ যেহেতু আপনি এই ধরনের চিহ্ন কখনো দেখেন নাই, আর আজকে দেখার পর আপনার জন্য সহজ হবে। আর আজকে দুইটা খুশির খবর হচ্ছে, আমাদের স্কুল থেকে আজকে দুইজন পাশ করছেন, একজন গুইদা পরীক্ষায় লাবলু ভাই, আরেকজন পাশ করছেন আমাদের শিমু আপু, যিনি বোলোনিয়া শহর থেকে থিওরি পরীক্ষায় পাশ করছেন। সেটা অনেক আনন্দের খবর। আমরা আপনাদের সাথে আজকের ক্লাসটা শেয়ার করব। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবার জন্য আজকে লেসনটা অনেক ইম্পর্টেন্ট। আজকের আলোচনা করার বিষয় Segnali di indicazione বা দিক নির্দেশনা সংকেত। আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন।
সালাম আলাইকুম।
ইতালিয়ান ট্রাফিক আইন কানুন যেমন আমাদের জানা দরকার, এবং প্রত্যেকটা অধ্যায়ে থিওরি এবং কুইজ খুব ভালো করে জানা দরকার। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এভরিডে যে ক্লাসগুলো করাই, আশা করি আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। পাতেন্তে বি কোর্সে আমাদের অনেক কিছু জানার আছে, একেবারে জিরো থেকে শুরু করতে হয়, তারপরে এক এক করে 25টা অধ্যায় পড়তে হয়। সেক্ষেত্রে আমরা আমাদের জিসান বাংলা স্কুল থেকে আপনাদের জন্য এভরিডে ক্লাসের ব্যবস্থা রাখছি, যেটা আপনারা দেখতেছেন যে সপ্তাহে দুইটা করে গ্রুপ ক্লাস এবং এক্সট্রা কুইজের ক্লাস সহ মোট 7 দিন আপনাদের ক্লাস করানো হয়। যারা বুদ্ধিমান তারা এই ক্লাসগুলো করবেন, নিজের গ্রুপের ক্লাস করেও সিনিয়রদের সাথে বা জুনিয়রের সাথে রিভাইজ করার সুযোগ আপনারা পাবেন। আজকে এস গ্রুপের যে ক্লাসটা Segnali di indicazione, এটাকে বলা হয় দিক নির্দেশনা সংকেত। এবং আপনাদের সবাইকে অভিনন্দন জিসান বাংলা স্কুলের সফলতা 4 বছর উপলক্ষে। আমরা যারা পাতেন্তে বি নিয়ে পড়াশোনা করি, পাতেন্তে বি এর এই কোর্সটা আপনাদের জন্য ঘরে বসে করার সহজ ব্যবস্থা কিন্তু জিসান বাংলা স্কুল করছে গত 4 বছর আগে থেকেই। এবং এই স্কুলের সফলতা আপনারা দেখতেছেন, যারা এখানে পড়াশোনা করে, যারা নিয়মিত ক্লাস করে, তারা সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারে, পাশ করতেছে। সো আপনাকে মেথডটা ধরতে হবে এবং জিরো থেকে শুরু করতে হবে। আমরা রিসেন্টলি যে দন্নে গ্রুপের কথা আপনাদেরকে বলি, আমাদের দন্নে গ্রুপে অলমোস্ট 450-এর মতো স্টুডেন্ট পড়াশোনা করে, যার যার গ্রুপ থেকে তারা ক্লাস করে। এবং আলহামদুলিল্লাহ আজকেও পাশ করলেন আমাদের শিমু আপু দন্নে গ্রুপ থেকে। এবং মেয়েদের জন্য একটা বিজয়, যারা পড়াশোনা করতেছে মেয়েরা, তারা সবাই পাশ করতেছে এবং খুব ভালোভাবে পাশ করে, এবং তারা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে খুব ভালো জানতেছে।
তো মানুষ চেষ্টা করলে পারে, মানুষকে চেষ্টা করতে হবে। মানুষ চেষ্টা যত করবে তত রাস্তা সহজ হবে। অসংখ্য পাতেন্তে পাওয়ার গল্প আপনারা শুনছেন, দেখছেন, আপনারা দেখেন। তো আজকে শিমু রেজা পাশ করছেন বোলোনিয়া শহর থেকে, আমাদের বের্দি গ্রুপের একজন স্টুডেন্ট। এছাড়া পাশ করছেন লাবলু ভাই, যিনি পাশ করছেন কালাবিয়া থেকে, আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন। ভাইয়ের জন্য শুভকামনা। এবং আপনারা যারা পাতেন্তে কোর্স করতে আগ্রহী, আপনাদের জন্য আর 2 দিন সময় আছে ভর্তি হওয়ার এই আমাদের নতুন বেচে। যারা ভর্তি হতে চান আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করে WhatsApp নাম্বারে ভর্তি হওয়ার নিয়মগুলো জেনে আপনারা পেমেন্ট করে ক্লাস শুরু করতে পারবেন অনলাইনে। আর ভর্তির মেয়াদ শেষ হবে আগামী 10 তারিখ। 10 তারিখের পরে আমরা এই বেচে আর কাউকে নিতে পারবো না। আপনাদেরকে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বরের আগে আমরা কোনো বেচ নিতে পারবো না। সো <clears throat> সফলতার গল্প আপনারা শুনবেন, কিভাবে পড়াশোনা করলে 3 থেকে 4 মাসের মধ্যে পাতেন্তে পাওয়া যায় এটা আপনারা জানবেন। এবং আপনারা যারা কোর্স করতে আগ্রহী তাদের জন্য কোর্স ফি হচ্ছে 120 ইউরো। থিওরি এবং কুইজের ক্লাস লাইভ, রেকর্ড ভিডিও, গুরুত্বপূর্ণ নোট, জিসান বাংলা পাতেন্তে অ্যাপ্লিকেশন, প্রাইভেট পরীক্ষা, এই সমস্ত সার্ভিসগুলো এই কোর্সের মধ্যে আপনারা পাবেন। সো যারা ভর্তি হতে আগ্রহী তারা আমাদের এই প্রাইভেট সার্ভিসগুলো পাবেন, যেভাবে আমরা কোর্স করাই সব ধরনের সার্ভিস 1 বছর পর্যন্ত পাবেন। সো আজকের এই আলোচনায় যাওয়ার আগে আমরা আমাদের আজকে অতিথি আছেন যিনি আমাদের এই কাছে আপনারা যাওয়ার আগে আমরা শুনবো তার কাছ থেকে, আমাদের শিমু রেজা, যিনি কিনা আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন বোলোনিয়া থেকে। আপু কি লাইভে আছেন?
জি ভাইয়া, আছি। আসসালামু আলাইকুম সবাইকে ভাইয়া।
আসসালাম। আজকে আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো, আপনি একজন গৃহিণী, একজন নারী এবং একজন সাহসী একজন মেয়ে, যিনি কিনা আজকে একটা চমক দেখাইছেন। তো বড় একটা চ্যালেঞ্জ নিয়ে আপনি সেই চ্যালেঞ্জ জয় করতে পারছেন। আসলে কিভাবে আপনি সফল হইলেন পাতেন্তে পরীক্ষায় এবং কিভাবে পড়াশোনা শুরু করলেন এবং আপনার অনুভূতি আসলে আমরা প্রথমে জানতে চাই, কেমন লাগতেছে আপনার
আসসালামু আলাইকুম।
ভাইয়া, অনুভূতি তো বলার মতো না।
করার পর?
কে এখন তো অনেক, আমি শোনার পরে একদম কান্না করছি যে আমি পাশ করছি। কারণ হয়েছে এটা আমার প্রথম পরীক্ষা দিছি, এখন বুঝতেই পারি নাই যে কি ইয়া। আর সব কথা হয়েছে যে আপনাকে ধন্যবাদ দিয়ে আমার ইয়া হইব না। আপনি যে একবার ক্লাসে যে পড়াগুলো পড়ান ভাইয়া, এবং আপনি অনেক কষ্ট করেন আমাদের জন্য। আপনাকে আমি ধন্যবাদ দিব না, আপনাকে লাখো কোটি আপনার প্রতি শুক্রিয়া। আল্লাহ বড় আল্লাহ রহমত করছে যে আমি পাশ করতে পারছি। অনেকে দু তিনবারও দেয়, কিন্তু আল্লাহর রহমতে একবারই পাশ করছি। আর আপনি যেভাবে পড়ান, যেভাবে বেদে ক্লাসে পড়ান, এই পড়াগুলো ইয়া করলে সবাই পাশ করবে। আর যে রিভিশনটা হয় বেদে ক্লাসে যাওয়ার পরে, এটা তো অনেক। আর আপনার যে ইয়াটা আছে, যে জিসান বাংলা অ্যাপসটা আছে বা ইয়া অ্যাপসটা তো অতুলনীয়, যে এটার কোনো তুলনা নাই। এখানে আমি এইখানে করতাম পাঁচটা সাতটা কাপিতলো বাই, তারপরে আবারও কুইজে কুইজ বাংলা যায় করতাম। তো দুইখানে করার পরে আমার ইয়াটা বোঝা যাইত। তারপরে তো ভাইয়া এভাবেই পড়ছি আর কি। এই পরীক্ষার যখন ডেটটা দিছে তখনই আমি বেশি গুরুত্ব দিছি। আর আমি তো জানেনই, আমি একটু একটা কাজ করি বাহিরে, তারপর দোকানের সম্বন্ধে, বাসা, ছোট বাচ্চা আছে, অনেক কিছু।
ইনশাল্লাহ আপনি আপনার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন অর্জন করতে পারছেন, একজন গৃহিণী হয়ে আপনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। আপনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো আবু, যে একজন মেয়ে হিসেবে আমাদের পাতেন্তে পড়াশোনাতে শুরুতে কোন কোন দিকগুলো বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাহলে পড়াটা ভালোভাবে ধরা যাইতে পারে। এবং যারা এখানে বসবাস করে অনেকের বেবি আছে, কারো দুইটা একটা, হ্যাঁ, কারো অনেক কাজ থাকে, আপনিও জব করতেন, সংসার ম্যানেজ করতেন, নিজেদের দোকান দেখতেন, আসলে নতুনরা কিভাবে পড়াশোনা শুরু করলে তাদের জন্য সঠিক পথে আগাইতে পারে, যদি একটু বলতেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া ভাইয়া নতুনরা হচ্ছে কি, আমিও এটা করছি যে আপনি যে প্রথমে যে 3টা মাসই তো আমাদের লাগে, 3 মাস 3.5 মাস লাগে আমাদের থিওরিটা শেষ করতে। এই সময়টা বাহিরে ঘোরাফেরা বেশি না করে যে বিকালবেলা আমি ঘুরতে যাই এই সেই করি বা একটু গ্যাপ দেই না, আমি ওই থিওরিটা আমি খুব ভালো করে বুঝছি। হয়তো কুইজে ভুল হইতো, তারপরে আমার স্কুলে ভর্তি হইতে দেরি হয়েছে, এ কারণে আমার ইয়ে। এখন আমি পরামর্শ দিব যে যে 3 মাস 3.5 মাস যে ইয়ে করছে, থিওরিটা যখন পড়ে, বইটা যখন আপনি করান কাপিতলো ভাই, এগুলো যেন একদম নিয়মিত করে। আর ভিডিও দেখতে হইব, শব্দার্থগুলো পড়তে হইব। শব্দার্থগুলো তো আমি তো খাতায় লিখছি, আমি 3টা খাতায় রাখছি। তারপরে আপনার vero falso কুইজের সূত্রগুলো আমি আমার রান্নাঘরের ওয়ালে টানায় রাখছি। তারপরে পেরিকলর ইয়াগুলো এগুলো আমি উপরে টানায় রাখছি, যেন এগুলো দেখলে আমার মনে থাকে। তো এভাবে ভাই আমি করছি, কিন্তু সময় আমি কম দিতে পারছি, কারণ সকাল আমার 9টা বাজে দোকানে গেলে অনেক সময় 3:30 বাজে যেত আমার দোকান থেকে আসতে আসতে। আর আরেকটা কথা, যে ফেসবুকটা যদি পরীক্ষায় পাতেনটা নিতেই যায়, ফেসবুকটা একদম মোবাইল থেকে ডিলিট করে দিতে হইব ভাইয়া। কারণ হয়েছে এটা কি, আমরা দেখা গেছে যে আমরা একটা Quiz করি, একটাতে কাপি একটা ইয়া করি, স্কেদা করি, পরে আবার একটু দেখি তো ফেসবুকে কি আইছে, ওই জিনিসটা আমরা দেখতে যাই, যেটা আমিও প্রথমে করছি। পরে আমি একদমই ডিলিট করে দিছি ভাইয়া। এই যে বাংলাদেশে এসব গন্ডগোল গেছে, আমি ইয়া করি নাই, আমি আজকে আপডেট দিছি ফেসবুক।
Brava, brava,
আমি এটা মনে করছিলাম যে যদি আমি আজকে ফেল করি তাহলে আমি আগামী নেক্সট পরীক্ষা পর্যন্ত আমি ফেসবুকই আমি আপলোড করব না।
brava.
আপু, আপনাকে অনেক ধন্যবাদ এরকম পরামর্শ দেওয়ার জন্য আমাদেরকে।
Thank you.
হ্যাঁ ভাইয়া, ওই যে একদম আপনি যখন ফেসবুকটা টিকটকটা আপনার হাতের কাছে থাকবো না, তখন অটোমেটিক জিসান ভাইয়ের অ্যাপসটার মধ্যে আঙ্গুলটা যাইবো।
তো বুঝতে পারছি আপু, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। আমি আজকে ডিল করে দিব। আসলে এই জিনিসটা একদম সত্য কথা বলছেন আপনি। জিনিসটা আমি নিজে আমি নিজে একটু আগে ফেসবুক থেকে বাইরে ক্লাসে আছি।
ভাইয়া হ্যাঁ, এই যে আমি আজকে ফেসবুক তো ইনস্টল দিছি, কিন্তু আমার কিন্তু আঙ্গুলটা ফেসবুক এখন যাইতেছে না, আমার বারবার বাইরের অ্যাপস এর মধ্যে চলে যেতেছে আঙ্গুলটা। এটা একদম 100% বাই প্রমাণিত। তো এই জন্য সবাইকে আমি এই অনুরোধটা করব, কারণ আমার কম সময় ছিল জন্য আমার একটু টাইমটা লাগছে বেশি, স্কুলে ভর্তি হয়েছি দেরিতে, একদম থিওরি শেষ করে যায় দেরিতে ভর্তি হয়েছি, এই কারণে আমার দেরি হয়েছে।
Thank you, thank you.
অনেক অনেক ধন্যবাদ আপু।
আপু বলেন।
আচ্ছা আপু, আমরা আরেকটা বিষয় জানতে চাই, জুনিয়ররা প্রশ্ন না করি এখন, উল্টাপাল্টা প্রশ্ন করলে একটা মানুষ বিভ্রান্ত হবে, লাইভে সবাই কথা বলতে পারে না, সো প্রশ্ন কম করি, শুনি বেশি। আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানবো, সেটা হচ্ছে যে যারা পরীক্ষার্থী এখন ভেরদে গ্রুপের স্টুডেন্ট, আপনাদের সহপাঠী যারা পরীক্ষা দিবে আগস্ট মাসে এবং সেপ্টেম্বর মাসে, তাদের জন্য আপনার কিছু পরামর্শ, তারা কিভাবে আসলে ক্লাসগুলো করলে তাদের জন্য বেটার হবে, যদি একটু বলতেন।
ক্লাসগুলো তো করবে, এখন তো আর আমাদের কোনো ইয়ে নাই, এখন ওই কাপিতলো বাই কাপিতলো করলে ভালো। আর যে অধ্যায়গুলো থেকে দুইটা করে প্রশ্ন আসবে ওই অধ্যায়গুলো বারবার একটু রিভিশন করুন, কারণ হচ্ছে আমার কিন্তু ভাইয়া 12 অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসছে, একদম ইজি। একটা যে ইন্ডিপেন্ডেন্স আছে ওইটা ফালসো, আর আরেকটা হচ্ছে বেরো, একদম ইজি আসছে। তো ওইভাবে দেখা গেছে আমি 22 অধ্যায় থেকেও দুইটা আসছে, একদম সহজে সুন্দর মতো পারছি। এভাবে ওই যেগুলো দুইটা আসবো এগুলো একদম কাপিতলো বাই কাপিতলো করে পরে আপনার ওই যে সিমুলেশন স্কাদাগুলো করলে পরে আল্লাহ রহমতে বাইরে যাবো সবাই, সবাই তো ভালো বেড়ে ক্লাসের। আর আমার যে এখানে পরীক্ষা হয়েছে ভাইয়া, এত সুন্দর পরিবেশ, মানে আমার মনেই হয়েছে না যে আমি একটা পরীক্ষা দিতে গেছি,
Thank you, thank you. আপনি শহরে, বলিনা শহরে আপনার মদরসানিতে পরীক্ষা দিয়েছেন, ওখানে আপনাকে কিছু বাড়তি কোনো ঝামেলা পড়তে হয়েছে কি, মানে ড্রেস কোড নিয়ে বা ছবি নিয়ে?
একদম রিল্যাক্স মুডে গেছি। না ভাইয়া, আমি তো যেরকম ছবি দিছিলাম আমি হিজাব পরে যাই নাই। ওই দিন তো একটা আপুর কাছে শুনছি হিজাব পরে যাই নাই, আর আমি এভাবে একটু ঘুমটা দিয়ে গেছি, আমার কোনো হয় নাই, আমার ছবির সাথে ম্যাচ হয়ে গেছে ঢুকার সময়।
ওকে, মাশাআল্লাহ আপু, আপনি অনেক বড় একটা বিজয় অর্জন করছেন এবং আমরাও অনেক খুশি। আপনার ক্লাসের স্টুডেন্ট যারা আমাকে মেসেজ দিয়েছে সীমাও পাস করছে, ওরা আগে জেনে গেছে মনে হয় আপনি জানাইছেন।
হুম।
যাই হোক, আমি বাইরে ছিলাম এই জন্য দেরি করে পোস্ট দিতে পারছি, সবাইকে জানাইতে পারছি। তো আপনার জন্য অনেক শুভকামনা এবং আজকে আপনাকে আমরা উইশ করতে চাই। এই মুহূর্তে আপনার যারা সহপাঠী, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, প্রমোশন গ্রুপে অনেকে আছেন আপনাকে উইশ করার জন্য, যারা আপনার সাথে পড়াশোনা করতেন, আপনারা আপনাকে উইশ করতে পারেন।
ভাইয়া আমি আমি প্রতিদিন না আপনাকে মিস করব, কারণ হইছে আমি যখন ভর্তি হইছি ওই সময় থেকে প্রতিদিন আপনার ক্লাস হয়তো 5 ঘন্টা বা 6 ঘন্টা আমার ঘরের আপনার সাউন্ডটাই চলতো। দেখেন না, এই যে যদি আমি একটা ভিডিও যদি দুইবার দেখি, আমি রান্না করলে আগে নাটক দেখতাম, ইন্ডিয়ার সিরিয়াল গুলো দেখতাম, এখন আর ওইগুলো দেখতাম না, আপনার ভিডিও গুলো দেখতাম। তো এভাবে তিনবার দেখলে দেখা গেছে অনেকবার চলতো। এখন এই যে আপনি অনেক হেল্প করেন, অনেক, আপনার জন্য আমরা পাশ করি। তাছাড়া এই গাইড না হইলে পাশ করতে পারতাম না।
Thank you, thank
আমার আজকে সবাই যা আমার আত্মীয় সবাই শুনছে, সবাই অনেক খুশি।
thank you. এবং আপনারা অনেক চেষ্টা করছেন, কারণ আপনি নিয়মিত যোগাযোগ করতেন, এটা আমার খুব পছন্দ হইতো। এক্সাম গুলো দিলে সেগুলো রেজাল্ট পাঠাইতেন। আপনারা অনেক চেষ্টা করেন। আসলে আমার দায়িত্ব হচ্ছে পড়ানো, আপনাদেরকে, আপনাদের পাশে থাকা, এটা আমি আমার দায়িত্ব মনে করি। কিন্তু আপনারা আমার থেকে বেশি দায়িত্ব পালন করেন যে নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য চেষ্টা করেন। এই যে আপনি বললেন যে আপনি আপনার কিচেনের মধ্যে লেখা রাখতেন শব্দ অর্থগুলো, নোটগুলো, এগুলো কিন্তু অনেক আপুরা করে না। তারা পড়াটাকে লুকায় রাখে, তারা পড়াটাকে লজ্জা মনে করে যে কে কি বলবে, কি বলবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে বেডরুমে, হ্যাঁ, আমি প্রথমে বেডরুমে রাখছিলাম, দেখি যে আমার এখানে একটু কম ইয়া হয়, কিচেনটাই বেশি, এই জন্য আমি কিচেনে নিয়ে গেছি বেড়া ফালতু সূত্রগুলো।
আসলে Thank you, thank you, যে চেষ্টা করছেন এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি আপনার জীবনের সবচেয়ে বড় একটা অর্জন করছেন যেটা কেউ আর ছিনিয়ে নিতে পারবে না। এবং এটা আপনাকে আপনার পরবর্তী লাইফটাকে আরো সহজ করবে, সুন্দর করবে এবং আপনি উন্নত জীবনযাপন করতে পারবেন। ইউরোপে থেকে যদি একজন মানুষের ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে এটা আসলে বড় একটা ব্যর্থতা। যে কোনো মূল্যে হোক আমাদের ড্রাইভিং লাইসেন্স নিতে হবে পড়াশোনা করার মাধ্যমে, ট্রাফিক আইন কানুন জেনে পড়ে।
জি ভাইয়া।
তো এই মুহূর্তে যারা লাইভে আছেন সিনিয়র গ্রুপ স্টুডেন্ট, আমাদের এই আপুটাকে আমরা উইশ করতে চাই সবাই। আপনারা উইশ করেন এক এক করে।
আপু আগুরি তান্তি আগুরি আপু।
কংগ্রাচুলেশনস আপু, অনেক শুভকামনা।
Thank you সবাই।
ও তান্তি আগুরি।
প্রমোশন গ্রুপে রাখইব আপু।
আগুরি ভাবি।
হ্যাঁ ঠিক আছে, প্রমোশন গ্রুপে ভাই অ্যাড করে দিছে। Thank you সবাই রে, thank you, miss করবো সবাইকে।
Tanti auguri আপু।
জি ভাইয়া, thank you, thank you.
যে ভাইদেরকে আপু পড়ে দিত তারা কোথায়? Where are you? আপনারা কোথায়? উইশ করেন আপুকে। যারা রিডিং করতে পারতেন না তাদেরকে সবাই পড়ে দিত শিমু আপু।
শিমু আপু, আগুরি।
Thank you আপু। আপু পাশ করে যাওয়ার পরেও মিস করতাম, কারণ সিনথিয়া আপু ওরা থাকার পর থাকতে ব্যর্থ গ্রুপটা বেশি মজা ছিল।
আমিও আপনাদেরকে অনেক মিস করছি আপু।
<laughs>
সীমা আপু আমাদের জন্য দোয়া করবেন।
আপু বলুন।
আচ্ছা ভাইয়া, ইনশাল্লাহ সবাই পাশ করবেন। আমি যে এত আমি এত ঝামেলার মধ্যে থেকে যেহেতু পাশ করতে পারছি, আপনারাও পারবেন।
ইনশাল্লাহ আপু, আমরা সবাই মিলে আবার গুইদা পাশ করে ব্যাক একসাথে জানাবো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন হচ্ছে আমাদের সকল সফল মানুষ যারা পাতেন্তে পাবেন সবার সাথে একটা গেট টুগেদার হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমার কি, আমার হাজবেন্ড এভাবে আমারে ইন্সপায়ার করে যে আমার এক জায়গায় নিয়ে যাব, এক জায়গায় নিয়ে যাওয়ার পরে আমারে দ্বিতীয়বার একা পাঠাইবো, বলবো তুমি একা করো।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
তা আমি কি ভাইয়ার এই ইয়াগুলো পড়ে, মানে রিডিংটা কিন্তু আমি প্রথম পড়তে পারতাম না। ভাইয়া প্রথম যে দিন আমি প্রশ্ন দিতে গেছি, একটু অল্প পড়তেছি, ভাইয়া বলে যে বুঝছি, তাইলে আমি পড়ে দিই। তো এরপরে আবার আমি পড়া শুরু করছি। তো ওইভাবে এখন আমি যদি কোনো একটা অফিসে যাই, ওইটা আমি এখন পড়তে পারি, বা ওই প্রশ্নগুলো দেখলেই মানে পড়াগুলো দেখলে আমি ফিল আপ করতে পারি ইয়াটা, ফর্মটা। এটার জন্য তো অনেক সুবিধা হয়েছে ভাইয়া। আগে একটা ইতালিয়ান শব্দ দেখলে মানে বসে থাকতাম কতক্ষণ লেখাটা পড়াটা পড়তাম, আর এখন রিডিংটা সহজেই পড়ে পারতে পারি। রাস্তার ইয়াগুলো, লেখাগুলো কত জায়গা কত লেখা থাকে, সুবিধা হয়েছে ভাইয়া অনেক।
ইনশাল্লাহ।
রিডিংটা ওই আপনার এই যে, আর আমরা যদি ওই অ্যাপসটা দিয়ে করতাম তাহলে তো ভয়েস শুনে শুনে করতাম, আর জিসান বাংলা হওয়ার পরে রিডিং পড়ে পড়ে দিই। আমার এই জন্য আমাদের জড়তা কাটে গেছে ভাইয়া।
Thank you আপু, thank you. আসলে জিসান বাংলা অ্যাপটা একটা মিরাকেল বলতে পারেন, কারণ হচ্ছে এই অ্যাপটা তৈরি করতে আমার 3.5 বছর সময় লাগছে টোটাল। এখনো অনেক আপডেট আছে যেগুলো আমরা করতেছি, বাট আলহামদুলিল্লাহ আমাদের 95% কাজ এটার মধ্যে শেষ। আর এই অ্যাপটা যারা ব্যবহার করতেছে তারা সবাই বেনিফিট পাইতেছে, কারণ অনেকগুলো বিষয় অ্যাপের ভিতরে আছে, অনেকগুলো প্রসেস আছে যেগুলো স্টেপ বাই স্টেপ ব্যবহার করলে যে কেউ পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবে। তো চেষ্টা করতে পারে। রিডিং পড়ার গুরুত্বটা আসলে অনেক অনেক স্টুডেন্ট আছেন যারা রিডিং পড়তে চায় না, যারা পড়তেই চায় না, যে না পড়ে পাতেন্তে পরীক্ষা পাশ করতে চায়। না পড়ে তো ভাই কিছুই সম্ভব না। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে কোরআন পাঠায় তখন প্রথম কথা বলছে পড়ো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি পড়তে জানি না। তারপর আবার বলছে পড়ো, আমি পড়তে জানি না। তারপর আবার বলছে পড়ো। তারপরে জিবরাইল আলাইহিস সালাম জোর করে বুকের মধ্যে চাইপে বলছে পড়ো, তখন সে পড়া শুরু করছে। তার মানে আপনার কাছে যে জিনিসটা ভালো লাগবে না সেই জিনিসটাকে ভালো লাগানোর ব্যবস্থা করতে হবে, তাহলে সাকসেস আসবে। কোনো কিছুই আমাদের ভালো লাগে না। দেখবেন মানুষ যখন অনেক সুখী হয়ে যায় না তখনও তার ভালো লাগে না, বলে আমি এত সুখী কেন। আবার যখন মানুষ অনেক অসুখী, খুব খারাপ অবস্থা রয়েছে, তখনও তার ভালো লাগে না। এই দুইটা স্টেজ আপনাদেরকে উপলব্ধি করতে হবে যে ভালো যেটা লাগে না সেটাকে ভালো লাগাইতে হবে। আপনি অনেক সুখী আছেন কিন্তু আপনি শান্তি পাইতেছেন না কেন, সেই ব্যবস্থা করতে হবে। আপনি অসুখী, কোন কাজের জন্য আপনি অসুখী, সেই কাজটা আপনি আপনার জীবন থেকে সরায় ফেলান, বের করেন আপনার দুর্বলতাগুলো, বের করেন আপনার অযোগ্যতাগুলো, আপনি সাকসেস হবেন এবং শান্তি পাবেন। টাকা পয়সা হলে কিন্তু মানুষ শান্তি পায় না, সুখ পায় না। শান্তি হচ্ছে মনের মধ্যে। কোন কোন কারণে আপনি সুখ উপলব্ধি করতে পারেন না, কোন কোন কারণে আপনি দুঃখকে দূর মানে আপনার জীবন থেকে সরাইতে পারেন না, সেটা যদি আপনি ফোকাস না করেন তাহলে তো আপনি কখনোই সুখী হতে পারবেন না, কবরে গেলেও সুখী হবেন না।
সো আমরা আমাদের সুখটাকে আনন্দ আনন্দ দিক, মানে যে কোনো অবস্থা আমরা একটা ফিল করবো যে আমরা আসলে কোন কারণে সুখী। আপনি যখন পাতেন্তে পড়াশোনা করবেন আপনি অনেক কিছু শিখবেন, আপনারা শিখতেছেন। আমাদের 25টা অধ্যায়ের মধ্যে অনেকগুলো বিষয় আছে এবং অনেকগুলো সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলো আপনারা সিনিয়র গ্রুপে পান। আপনাদের মোটামুটি 13 নম্বর অধ্যায় থেকে শুরু হয় না সাইকোলজিক্যাল পড়াগুলো। সো অনেকগুলো বিষয় থাকে মনস্তাত্ত্বিক, যেগুলো আমাদের উপলব্ধি করতে শেখায় এজ এ ড্রাইভার হিসেবে কিভাবে আমরা চিন্তা করব।
জি ভাইয়া।
এবং একজন ড্রাইভারের থিঙ্কিং অনেক গভীর কিন্তু হয়, কারণ সে রাস্তায় যখন চলে শুধু সিগন্যাল দেখে না, অনেক কিছু চিন্তা ভাবনা করে গাড়ি চালাইতে হয়। আর এই জিনিসটা আমাদের অনেক কিছু শিখায় বাস্তব জীবনে যেন আমরা চলতে পারি। আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি আপনাদের জন্য, আপনারা শুধু দোয়া করবেন আপু, আমি দোয়া চাই এবং আপনাদের অনেক ভালোবাসা চাই, যেন এই কাজটা আমিও যেন মানে খুশি খুশি করতে পারি। আপনাদের এরকম সাকসেসের গল্প শুনলে বা সাকসেসের গল্প দেখলে আমার নিজেরই ইন্সপিরেশন জাগে, তখন মনে হয় যে আমি আপনাদের জন্য কম করতেছি, আরো বেশি করা দরকার। তো আপনাদের সাকসেস
বা আজকে তো নামাজ পড়ে যে দোয়া করি যে আল্লাহ আমি যেন জিসান ভাইরে খুশি করতে পারি, কারণ কিরকম দিয়ে আসছে আমি তো ওইটা জানি না। দেখা গেছে অনেক সময় সহজের মধ্যেও ভুল হয়। তো এটাই আর কি, নামাজ পড়ে পড়ে বারবার বলতাম যে ভাইয়ের যেন একটু খুশি করতে পারি। এখন কয়টা ভুল হয়েছে এটা জানি না, বা জেরো জেরো হয়েছে কিনা এটা জানি না।
ইনশাআল্লাহ আপু, কোনো সমস্যা নাই, পাশ করছেন এটাই বড় কিছু। ভুল একটা দুইটা তিনটা পর্যন্ত হইলেও কোনো সমস্যা নাই, কারণ পাতেন্তে পরীক্ষা জেরো করেই পাশ করতে হবে এরকম না, আমরা পাশ করাটা ইম্পর্টেন্ট। তো সবার পক্ষ থেকে সীমাবু আপনাকে অনেক শুভেচ্ছা এবং দ্বিতীয় স্টেপের জন্য আমরা অপেক্ষা করব। আর আগামীকালকে মনে করে আমাকে একটু ফোন দিয়ে না, আপনাকে কিছু জিনিস দিব গুইদার জন্য, তো একটু মনে করে আপনি করে দিয়েন বা SMS দিন।
ওকে ভাইয়া, ধন্যবাদ, আপনিও ভালো থাকেন। ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ দেখা হবে।
জি ভাইয়া।
ধন্যবাদ।